Good morning children. আগের দিন আমরা অনেকগুলো শিখে গেছি বর্ণমালা, আর এই দেখো এইগুলো সব লিখে ফেলেছো তোমরা নিশ্চয়ই। আজকে আবার আমি কয়েকটা লেখা শেখাবো তোমাদেরকে। প্রথমে দেখো এই চিহ্নটা তোমরা শিখেছিলে, এইটা দিয়ে কি হবে? এই ড, আবার লিখলাম ড, তার নিচে একটা গোল্লা দিয়ে দিলাম, ডয় শূন্য র হলো। আবার লিখলাম ড, মাথায় টিকি দিলাম, কি হলো? রস্যৌ হলো। এবারে লিখলাম আবার রস্যৌ লিখে একটা পুচ্ছি দিয়ে দিলাম, হয়ে গেল দীর্ঘ উ। আবার লিখলাম ড, এই দিলাম, হলো বর্গীয় জ। এরপরে হচ্ছে তোমরা শিখেছিলে এই চিহ্নটা, এইটা দিয়ে কি হবে? এই হলো, এই লিখলাম চিহ্নটা, গোল্লা পাকালাম, ওপরে ওঠালাম, ম হয়ে গেল। এরপরে হবে এই ঘুরিয়ে দন্তেস্ব, এইটার সঙ্গে এই দুটোই হবে, এই ম দন্তেস্ব, আবার ম। এরপরের চিহ্নটা হচ্ছে এইটা শিখেছিলে তোমরা, এইটা দিয়ে কি হবে? এই হলো, এই বাঁকালাম, ওপরে ওঠালাম, উঁ, উঁর মাথায় কিন্তু মাত্রা নেই। আবার লিখলাম উঁ। তোমরা কিন্তু সুন্দর করে লাইন ভরে ভরে লেখার অভ্যাস করবে। এইগুলো আমি যেভাবে লিখছি সেইভাবেই দেখে দেখে লিখবে। এরপরে চলে যাব নেক্সট লাইন। এই চিহ্নটা শিখেছিলে, এটাতে কি হবে? এই গোল্লা পাকালাম, এই নামালাম, এই গোল্লা পাকালাম, এই আরেকটা গোল্লা পাকালাম, এই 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 হয়ে গেল তালেব্যস, তালেব্যস। এরপরে তোমরা শিখেছিলে এই চিহ্নটা, এটা দিয়ে কি হবে? এই চিহ্নের প্রথমেই একটা গোল্লা পাকিয়ে লিখে ফেললাম দন্তেন্ন।
আবার লিখলাম, এই হলো মধ্যাহ্ন, ওপরে তুলে দেবে মধ্যাহ্ন। এরপরে হবে এই নিচের লাইন থেকে শুরু করলে এই বাঁকালে এই দিলে এটা কি হলো? গ। গয়ের মাথায় লাইন মাত্রা নেই, মধ্যাহ্নর মাথায়ও মাত্রা নেই। এরপরে হবে এই দেখো, এই করলাম, এই ওপরে ওঠালাম ইংরেজির ভি, এইবারে মাথায় এটা দিয়ে হয়ে গেল প। আবার লিখবে, পটা লিখি, এই এই এই। তোমরা কিন্তু এইগুলো সুন্দর করে হাতের লেখাটা অভ্যাস করবে। Thank you children.